দেখো কি সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কালেকশন, আমার তো মনে হচ্ছে সবকটাই কিনে নিই। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা চলে এসেছি শান্তিপুরে শাড়ি কিনতে। স্টেশন থেকে টোটো ধরে চলে আসলাম জেরিতে, কারণ এখানকার কালেকশন আমার ভীষণ পছন্দ। প্রচুর প্রচুর ভিডিও দেখেছি, অনেকদিন ধরেই ইচ্ছে ছিল এখানে আসার। আর সামনেই যেহেতু আমার দিদির বিয়ে, তাই ভাবলাম এখান থেকেই সমস্ত কেনাকাটা করা যাক।
কেমন আছেন কাকিমা?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছে।
আমার দিদির বিয়ে কদিন পরেই, তো কেনাকাটা করতে এসেছি।
আচ্ছা আচ্ছা
ভালো ভালো বেনারসি, ওয়েস্টার্ন ড্রেস এগুলো কিনবো।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আসুন, তাহলে আমি দেখাচ্ছি। এই ঘরটায় আমাদের দেড়শো টাকা থেকে আমাদেরকে সিল্কের শাড়ি আমাদের স্টার্ট আছে। তোমাকে একটা কালেকশন দেখাচ্ছি, এটা মোটামুটি তুমি ওই সাড়ে চারশোর মধ্যে তোমার চলে আসবে এই কালেকশানটা, ঠিক আছে? এই কালেকশানটা দেখাই, এইটা হচ্ছে কন্ট্রাস্টে ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে। এইটা হচ্ছে পাল্লু পোর্শন, এই যে পোর্শনটা আছে এটা আঁচলের পোর্শন, এবং এইটা হচ্ছে পুরো বডির পোর্শন থাকছে। এটা সেই ভাইরাল কালে ভাইরাল কালার, মানে ময়ূরকণ্ঠী ময়ূর, একদম একদম ওপেন বর্ডার।
এটা কি ওপেন ওপেন বর্ডার?
এখন তো ওপেন বর্ডারে খুব চলে, এই জন্য আমি ওপেন বর্ডার দেখাচ্ছি। দেখো এই কালেকশানটা দেখো, এই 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 এইটা আছে তোমার হচ্ছে আঁচলের পোর্শন রয়েছে, এবং এইটা রয়েছে অল বডির কাজ
হুম, সুন্দর লাগছে। হুম,
ফুল বডি।
করা রয়েছে, ঠিক আছে? চলো আর একটা কালেকশান দেখাই, একটা ভায়োলেটের উপর ওপেন বর্ডার দেখাচ্ছি। এটা হলো আঁচলের পোর্শন এবং অল বডি হচ্ছে এই কাজ থাকছে। আর এইটা হচ্ছে দেখো বর্ডার, ওপেন বর্ডারে এটা হচ্ছে বর্ডার, এটা হচ্ছে অল বডি এটা থাকছে।
হুম,
ভালো লাগছে। এটা তো নিয়েই নাও এটা।
এটা এইটা না এটা
হুম, আচ্ছা, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও।
হ্যাঁ, এরপরে যেই কালেকশানটা আছে সেটা আমি তোমায় দেখাচ্ছি। এটাও ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে রয়েছে, কন্ট্রাস্টের মধ্যে রয়েছে। এইটা দেখো, এইটা হচ্ছে আঁচলের পোর্শন রয়েছে এটা। এইটা হচ্ছে তোমার অল ওভার বডিতে এটা কাজ করা রয়েছে, ঠিক আছে? এটা অল ওভার বডি এবং ব্লাউজ পিস হচ্ছে দেখো কন্ট্রাস্টে এটা ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। এই জাল কাতানটা কি আছে, এটা হচ্ছে আবার কন্ট্রাস্টে আছে। এই এইটা হচ্ছে তোমার ইসে রয়েছে, এটা এটা কন্ট্রাস্টে রয়েছে। আঁচলের আর পার্টটা আলাদা এবং একটা নতুন একটা ডিজাইন। এ দেখো পুরো অল ওভার বডিতে এরকম জালের কাজ করা রয়েছে।
জাল কাতান।
এটা পছন্দ হয়েছে, এটা সাইড করো।
আচ্ছা, তাহলে আমি এটা তাহলে আমি ভাজে আমি তাহলে দিয়ে দিচ্ছি তাহলে।
হ্যাঁ, এবার একটু হচ্ছে দামি দেখাও, মানে হাজারের ওপরে।
আচ্ছা, তাহলে আমি তোমায় মাশরু শার্টিন এগুলো একটু দেখাচ্ছি, ঠিক আছে? মুগার ওপর একটা কালেকশন আমি দেখাচ্ছি, এই দেখো চমকাচ্ছে, দেখো জেঠিমা, এই হচ্ছে কালেকশন।
চমকাচ্ছে।
ব্লাউজ পিসটা হচ্ছে দেখো ব্রোকেটের কাজ করা রয়েছে ব্লাউজ পিসে। আমাদের মুগার ওপর আট থেকে নটা ডিজাইন আছে, আমি তোমাকে দেখাচ্ছি আট থেকে নটা ডিজাইনের মধ্যে। আর একটা ডিজাইন দেখাই তোমাকে মুগার মধ্যে। এটা মোটামুটি তুমি এগুলো সব হাজারের মধ্যে তুমি পেয়ে যাবে, ঠিক আছে? এই দেখো এইটাও মুগার মধ্যে, অনলাইনে ট্রেন্ডি এবং ভাইরাল কালেকশন মুগার মধ্যে, ঠিক আছে?
এটা মাকে ভাল লাগবে।
হ্যাঁ দেখো তো জেঠিমা গায়ে ফেলে কেমন লাগছে এটা একটু, বাহ খুব সুন্দর লাগছে।
আচ্ছা না, এটা এটা সাইড করো, ওটাই নিয়ে নিচ্ছি।
আচ্ছা, এরপরে তোমাকে একটা মাশরু শাটিনের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
পাচামপল্লি দেখা একটা, তোমার তোমার জন্য এটা দেখতে পারো জেঠিমা। কোয়ালিটিটা একবার দেখো হাতে নিয়ে, বর্ডারের যে কাজ, বর্ডারের কাজটা দেখো, বর্ডারের কাজটা কাজটাই এত সুন্দর। একটা ডিজাইনে তোমার সাতটা থেকে আটটা কালার তুমি পেয়ে যাবে একটা ডিজাইনে। এই মাশরুটা তুমি জাস্ট হাতে নিয়ে এরকম ফিল করো যে মানে সফট আর কতটা সুন্দর কাপড়। এইটা হচ্ছে পাল্লু, মানে আঁচলের পোর্শনটা অল ওভার এরকম ওয়ার্ক করা রয়েছে, ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। সাউথের কালেকশন দেখা যেটি সাউথের টিস্যুর মধ্যে।